আজকে থাকবো জগন্নাথ বাড়িতে, আগরতলা জগন্নাথ বাড়ি।
প্রতিদিন প্রচুর সংখ্যক দর্শনার্থী ভক্তরা এখানে আসেন জগন্নাথ দেবের মন্দিরে।
প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে যাব আগরতলা জগন্নাথ বাড়িতে। আমার দীর্ঘদিনের ইচ্ছা আগরতলা জগন্নাথ বাড়িতে জগন্নাথ মন্দিরে রাত্রি যাপনের। এখন যাচ্ছি রাজবাড়ির পাশ দিয়ে, সে দৃশ্য দেখছেন। তো নিয়ে যাচ্ছে আপনাদের আগরতলা জগন্নাথ বাড়িতে। খুব সুন্দর একটি টেম্পল রয়েছে আগরতলা শহরের বুকে, অতি প্রাচীন। এসে পৌঁছে গেলাম জগন্নাথ বাড়ির সামনে। আমার বাঁ পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মন্দিরের সামনের দিকের দৃশ্য।
তো প্রিয় দর্শক, আজকে আজকে থাকবো জগন্নাথ বাড়িতে, আগরতলা জগন্নাথ বাড়ি। আমার পাশে দেখতে পাচ্ছেন জগন্নাথ বাড়ি। তো আজকে ফার্স্ট টাইম জগন্নাথ বাড়িতে থাকবো, তো পুরোটা দৃশ্য আপনাদের দেখাবো। এখানে থাকার ফ্যাসিলিটি রয়েছে এবং খুব সুন্দর মন্দির, আগরতলার অতি প্রাচীন মন্দির জগন্নাথ বাড়ি, জগন্নাথ মন্দির। তো পুরো দৃশ্যটা দেখাবো আপনাদের।
উনিশ শতকে ত্রিপুরার মহারাজা রাধাকিশোর মাণিক্য এই জগন্নাথ টেম্পল প্রতিষ্ঠা করেছিলেন ত্রিপুরার এই আগরতলাতে। চলুন মন্দিরের ভিতরে নিয়ে যাই আপনাদের, পুরো দৃশ্যটাই আপনাদের জন্য ক্যাপচার করি। খুব সুন্দর মনোরম দৃশ্য রয়েছে।
প্রতিদিন প্রচুর সংখ্যক দর্শনার্থী ভক্তরা এখানে আসেন জগন্নাথ দেবের মন্দিরে। মেইন টেম্পল, পুরো টেম্পলটাই
সামনে রয়েছে আগরতলা জগন্নাথ মন্দিরের অফিস রুম, যেখান থেকে যারা এখানে থাকতে আসেন ওনারা রুম বুক করেন।
এদিকে রুম।
আমিও যাব সেখানে একটা রুম বুক করার জন্য। সামনে অনেক দর্শনার্থী এবং ভক্তদের দেখতে পাচ্ছেন, ওনারাও এখানে এসেছেন অফিসের সামনে রুম বুক করার জন্য ওয়েট করছেন।
তো দর্শক, একটা রুম নিয়ে নিলাম জগন্নাথ বাড়িতে আগরতলা। থাকবো আজকে লাইফে ফার্স্ট টাইম আগরতলা জগন্নাথ বাড়িতে। অনেক মানুষ আছেন এখানে, অনেকে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে এবং অনেকের সঙ্গে দেখা হয়েছে, তারা বাংলাদেশ থেকে এসেছে।
নিয়ে যাচ্ছে আমার রুমের দিকে। এখানে এসির ব্যবস্থা নেই, খুব অল্প পয়সাতেই এখানে থাকা যায়। একশো বিশ টাকা দিয়ে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন। আমার room number twenty three B দেখতে পাচ্ছেন। আর যাচ্ছি রুমের দিকে। এখানে বাংলাদেশ থেকে এবং আসাম থেকে অনেক মানুষ এসেছেন থাকার জন্য। সামনে যিনি দেখতে পাচ্ছেন উনি বেডশিট নিয়ে যাচ্ছেন রুমে রুমে।
উপরে উঠলাম, উপর থেকে মন্দিরের ভিউ দেখতে পাচ্ছেন, পেছনে অনেক মানুষ।
চাবিটা কই? আগে চাবিটা ফেলে।
আচ্ছা, যাচ্ছি, রুমের ভিতরে প্রবেশ করছি।
কোন পরে স্টাফ আসবে, রুমটা ক্লিন করে দেবে। হ্যাঁ, অপেক্ষা করবেন।
ঠিক আছে, thank you.
হ্যাঁ।
এই হলো আমার রুম টোয়েন্টি থ্রি বি। তো ভিতরের কিছুটা দৃশ্য আপনাদের দেখাই। মোটামুটি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে এখানে, পয় পরিষ্কার রয়েছে, ফ্যান ঘুরছে দেখতে পাচ্ছেন, খুব গরম এখন। চলুন প্রিয় দর্শক, এবার পুরো মন্দিরটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, জগন্নাথ বাড়ির পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। খুব সুন্দর মন্দির, এখানে হাজারো মানুষ আসছেন প্রতিনিয়ত, জগন্নাথ দেবের সঙ্গে সাক্ষাৎ করছেন, ঠাকুরকে প্রণাম জানাচ্ছেন। এখানে এসে জানতে পারলাম আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রার শেষ দিন, তাই একটি শোভাযাত্রা বের হচ্ছে, যেটা আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার জগন্নাথ মন্দিরে এসে মিলিত হবে। এবং এখানে খুব সুন্দর আয়োজন করা হয়েছে গান বাজনার উৎসবের। আসুন এবার ঠাকুর জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার দৃশ্য আপনাদের দেখায় মূল মন্দিরের ভেতরে।
সত্যি বলতে কি দর্শক, আগরতলার জগন্নাথ বাড়ি সত্যি খুব একটি সুন্দর শান্তির জায়গা। প্রতিদিন প্রচুর পরিমাণে ভক্তরা এখানে আসেন, হাজার হাজার ভক্তরা এখানে আসেন, পরিমাণে ভক্তবৃন্দ এখানে থাকেন, থাকার ব্যবস্থা রয়েছে। একদম স্বল্প মূল্যে এখানে রাত্রি যাপন করতে পারেন। দেশ বিদেশ থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে প্রচুর হিন্দু ভক্তরা এখানে আসেন, এখানে থাকেন।
মন্দিরের গ্যালারিতে প্রদর্শিত হয়েছে রামলীলা, ভগবান শ্রীরামের কাহিনী এবং মাতা সীতার রামায়ণের কাহিনী তুলে ধরার চেষ্টা করা হয়েছে মন্দির গ্যালারিতে খুব সুন্দরভাবে।
সন্ধ্যার দৃশ্য দেখছেন আগরতলা জগন্নাথ মন্দিরের সান্ধ্যকালীন দৃশ্য। এখনো প্রচুর দেখছেন জগন্নাথ দেবের স্নান যাত্রার শেষ সন্ধ্যার দৃশ্য। পুকুরের চতুর্দিকে হাজার হাজার ভক্তরা এখানে সমাগম করেছেন, নাচ গান করছেন। খুব সুন্দর একটা অভূতপূর্ব দৃশ্য।
তো প্রিয় দর্শক, রাত্রের পরিবেশ দেখছেন জগন্নাথ বাড়ি। সাড়ে নটার সময় এখানে খাবার দেওয়া হয়। তো আমি একটা টোকেন নিয়েছি, ষাট টাকা দিয়ে এখানে খাবার মিলে, সাড়ে নটায় খাবার দেওয়া হয়, সম্পূর্ণ নিরামিষ। আর কেউ ইচ্ছে করলে যদি এখানে থাকেন তাহলে বাইরের থেকেও খেয়ে আসতে পারেন বা হোটেল থেকেও খেয়ে আসতে পারেন, কিন্তু হোটেল থেকে খাবার এখানে নিয়ে আসা নিষেধ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন অনেক অনেক ভক্তরা রয়েছে যারা এখানে প্রসাদ নেবেন। তো আমিও যাচ্ছি ডাইনিং হলের দিকে, ধীরে ধীরে হম খেয়ে নেব। সবাই এখন খেতে ঢুকবেন, খেতে প্রবেশ করবেন ভিতরে। দর্শক দেখছেন যে আমরা খেতে বসলাম, অনেকে আসলো। আপনারা কোথাও ধর্মনগর থেকে এসেছেন না? তো সকাল হয়ে গেল, ঘড়িতে এখন প্রায় নয়টা বাজে। আর জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে পড়ছি, চলে যাব বাড়িতে। আজকে আবার বিলোনিয়াতে। তো জাস্ট গেট দিয়ে যাচ্ছি, সামনে রোড রয়েছে, অটো রয়েছে।